হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। বর্তমান সময়ে অনেকে আমাকে কমেন্ট করতেছেন কিভাবে tiktok follower বাড়ানো যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমি পাঁচটি উপায় বের করেছি। সেই পাঁচটি উপায় যদি আপনারা টিপসগুলো অবলম্বন করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওয়ান মিলিয়ন, একশো কে, দুইশো কে, পাঁচশো কে এবং কি চার থেকে পাঁচ মিলিয়ন ফলোয়ার কিন্তু আপনি বানাইতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনার রেগুলার ভিডিওর ভিতরে কিন্তু এক থেকে দুই মিলিয়ন করে ভিউ থাকবে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে ফলোয়ারগুলো বাড়াবেন, কিভাবে এখান থেকে আপনারা ভিউগুলো বাড়াবেন, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করার চেষ্টা করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন, আর সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফলোয়ারগুলো বাড়াতে পারবেন। এখান থেকে যদি আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনি টেনে টেনে দেখেন বা কেটে কেটে স্কিপ করে দেখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিষয় ভিডিওর বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন না। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে কি করবেন, চলুন আপনাদেরকে আমি সেই প্রসেসটাই দেখাই দিচ্ছি। ওকে, তো ফার্স্ট টাইম এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এখান থেকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল বাটনটিকে অলে প্রেস করে দিবেন, ঠিক আছে? এই অলে প্রেস করে রাখলে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে আপনার দেখতে কিন্তু সুবিধা হবে। আর এরকম কিন্তু আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আসবে, কিভাবে টিকটক ভিডিও বানাবেন, কিভাবে এখান থেকে ফলোয়ার বাড়াবেন, কিভাবে ফেসবুক যে বিষয়গুলো রয়েছে, ঠিক আছে, সেই প্রসেসগুলাই কিন্তু আমাদের ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর লাইকের সাথে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে কি করবেন সেই প্রসেসটাই আমি দেখাই দিচ্ছি। এখান থেকে সরাসরি আমরা টিকটক আইডিটাকে ওপেন করব। ওকে, তো ফাইনালি দেখুন এখান থেকে আপনাদেরকে সিম্পল একটা বিষয় দেখাচ্ছি। এখান থেকে যে উমর অন ফায়ারের যে ভিডিওগুলো রয়েছে এখান থেকে কিন্তু পাঁচ মিলিয়ন, দুই মিলিয়ন, সাত মিলিয়ন, ফাইভ মিলিয়ন মোটামুটি কিন্তু অনেকগুলো ভিউজ আছে। সেই ভিউজগুলো কিভাবে আনছে, কিভাবে কি করছে সেই প্রসেসটাই কিন্তু আমি আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি দেখানোর চেষ্টা করব। ওকে, তো ফার্স্ট টাইম এখান থেকে আপনার ভিউগুলো আনার জন্য, ফলোয়ারগুলো গেইন করার জন্য সেই ক্ষেত্রে আপনার আপনার যে পার্সোনাল অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার বিজনেসে কনভার্ট করতে হবে। এটা করার জন্য এখান থেকে আমাদের থ্রি ডট আইকনের উপর একটা প্রেস করতে হবে। তারপর এখান থেকে আমাদের সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার উপর একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে সরাসরি যে এখান থেকে আমাদের অ্যাকাউন্ট রয়েছে এটার উপর একটা ক্লিক করে দিব। দেন গাইস এখানে ক্লিক করার পর সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করে দিব। দেন গাইস এখানে ক্লিক করার পর মোটামুটি কিন্তু এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে সরাসরি আমি নেক্সট বাটনটার উপর একটা প্রেস করে দিব। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কী বিষয় নিয়ে ভিডিওগুলো করব, এডুকেশন, এখানে কিন্তু অনেকগুলো গেমিং, এখানে কিন্তু অনেকগুলো ইয়ে রয়েছে। এখান থেকে সরাসরি আমরা এডুকেশন এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার ইমেল অ্যাড্রেসটাকে সেট করে নিতে পারেন, আমরা স্কিপ করে দিলাম। তারপর এখান থেকে কিন্তু আপনার title more about your business, এখান থেকে এটাকেও স্কিপ করে দিলাম। আর এখান থেকে দেখুন আমাদের কিন্তু কনগ্রাচুলেশন, আমাদের কিন্তু বিজনেস অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখান থেকে কিন্তু ভিজিট বিজনেস সুইট এটার উপর একটা প্রেস করে দিব। দেন গেছে এখান থেকে কিন্তু আমাদের বিজনেসটা হয়ে গেছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমাদের একটি উপায় কিন্তু আপনাদেরকে দেখালাম, আরও কিন্তু চারটি উপায় রয়েছে। সেই চারটি উপায় যদি আপনারা এক থেকে পাঁচটি উপায় যদি আপনারা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মানেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু আপনি এখান থেকে ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনাদেরকে আমি দ্বিতীয় নাম্বার যে উপায়টা রয়েছে সেই উপায়টা কিন্তু আমি বলে দিচ্ছি। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইবের সাথে অবশ্যই একটি করে লাইক করুন। ওকে, তো ফাইনালি এখন আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, টিকটকের ভিতরে যে ট্রেন্ডিং সাউন্ডগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমাদের ভিডিও করতে হবে। গান বা মিউজিক বা ফানি কন্টেন্ট, যে কোনো যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের অবশ্যই ট্রেন্ডিং সাউন্ডগুলো আমাদের দেখতে হবে, আর ট্রেন্ডিং হিসাবে কিন্তু আমাদের ভিডিওগুলো করতে হবে। চলুন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কিভাবে এখান থেকে আপনি ট্রেন্ডিং সাউন্ডগুলো বের করবেন। সেই ক্ষেত্রে আবারও থ্রি ডট আইকনের উপর একটা প্রেস করবেন, তারপর এখান থেকে আপনি সরাসরি আপনি যে কাজটা করবেন, সরাসরি এই যে এখান থেকে যে আমাদের ইয়েটা রয়েছে টিকটক স্টুডিও, এটার উপর একটা প্রেস করে দিতে হবে। দেন গেছে এখান থেকে যদি আমরা সরাসরি স্ক্রল করি, এখান থেকে কিন্তু আমাদের ট্রেন্ডিং সাউন্ডগুলো দেখতে পারবো। এখান থেকে কিন্তু আমাদের যে রিলেটেড ভিডিওগুলো করবো সেখানে কিন্তু মোটামুটি সাঁইত্রিশ মিলিয়ন বত্রিশ মিলিয়ন এখানে যে এই সাউন্ডগুলো রয়েছে সেই সাউন্ডগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলতেছি এখান থেকে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এখন কথা হচ্ছে এখান থেকেও আপনি দেখতে পারবেন, এই যে এখান থেকে আপনার রিকমেন্ড, এখান থেকেও ক্লিক করে কিন্তু আপনি ভিডিওগুলো দেখতে পারবেন। এখান থেকে ট্রেন্ডিং সাউন্ডগুলো কিন্তু ফলো করে কাজ করতে পারেন, সেই ক্ষেত্রেই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। চলুন আপনাদেরকে আমি আরও তিনটা প্রসেস রয়েছে, সেই তিনটা প্রসেস কিন্তু আমি দেখাই দিব একে একে। এখান থেকে কিন্তু অবশ্যই আপনার ভিউজগুলো বেশি আসবে, আর ভিউজ আসলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার ফলোয়ারগুলো বেশি আসবে। এখন কথা হচ্ছে এখান থেকে তৃতীয় নাম্বার যে টিপসটা আছে সেটা আপনাদেরকে বুঝতে হবে। এটা করার জন্য এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, তৃতীয় নাম্বার যে আমরা একদিনে কিন্তু প্রায় একটা ভিডিও, দুইটা ভিডিও, তিনটা ভিডিও, পাঁচটা ভিডিও পর্যন্ত আপলোড করে ফেলি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিছুদিন ভিডিও আপলোড করি রেগুলার, আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা মাঝখানে মাঝখানে ভিডিওগুলো গ্যাপ দিই। সেই ক্ষেত্রে আমাদের গ্যাপ করা যাবে না, আমাদের রেগুলার টাইমে কিন্তু অবশ্যই আমাদের কিন্তু সময় মেনটেন করে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে হবে।
তোমারই।
আমাদের বাংলাদেশের যে টাইমগুলো রয়েছে, আমাদের বাংলাদেশি মানুষগুলো যে কোনো সময়ে কিন্তু আমাদের মোবাইল টিপাটিপি বেশি করে না। আমাদের কিন্তু সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে বা সাতটা থেকে কিন্তু রাত এগারোটা পর্যন্ত বেশি মোবাইল টিপে। সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যেহেতু ওই সময়ের ভিতরে কিন্তু আমাদের একটা ভিডিও করতে হবে, ভিডিও করে কিন্তু আমাদের ওই সময়ের ভিতরে কিন্তু আমাদের পাবলিক করতে হবে। মানে এখান থেকে আমরা প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে পারি। আমরা প্রতিদিন রাত সাতটার সময় বা আটটার সময় বা নয়টার সময়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিদিন আমরা একটা করে ভিডিও আপলোড করব। সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রতিদিন ভিডিওগুলো আপলোড করব। আমরা একদিনে পাঁচটা ভিডিও আপলোড করব আর মাঝখানে আমরা ভিডিও আপলোড করব না, সেটা কিন্তু হবে না। এটা হলো আপনার তিন তিন নাম্বার কারণ।
আরেকটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, আপনি যে ভিডিওটা পোস্ট করেন সেই ক্ষেত্রে আপনার আকর্ষণীয় একটা টাইটেল দিতে হবে। আর টাইটেলগুলো কিন্তু অবশ্যই আমাদের ভালোভাবে দিতে হবে, আমাদের টাইটেলটা দেখে যাতে মানুষের আকর্ষণ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিউজ হবে। আর ভিউজ হলে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু ফলোয়ারগুলো এমনিতেই বেড়ে যাবে। এখন কথা যে পাঁচ নাম্বার যে টিপসটা রয়েছে সেটা আপনাদের সামনে আমি শেয়ার করব। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক করবেন, আর লাইকের সাথে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। এখন কথা হচ্ছে আমাদের যে পাঁচ নাম্বার বিষয়টা রয়েছে, আমরা যে বিষয় নিয়ে ভিডিওটা করলাম, ধরেন একটা নিউ সং নিয়ে ভিডিও করলাম, সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের হ্যাশট্যাগুলো দেখতে হবে, আমাদের নিউ সং হ্যাশট্যাগ দিব, আমাদের যে কোনো বিষয় যে রয়েছে, যেমন এখান থেকে আপনি হ্যাশট্যাগ দিলে এখান থেকে আপনি ফর you hashtag দিতে পারেন। তারপরে এখান থেকে আপনি অনেকগুলো হ্যাশট্যাগ রয়েছে যেগুলোর ভিতরে আমাদের বেশি বিলিয়ন, মানে এখান থেকে আমাদের ট্রেন্ডিং বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক থেকে পাঁচটা আপনি হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন। হ্যাশট্যাগ দিয়ে এখান থেকে আপনি পোস্টে ক্লিক করে দিবেন, সরাসরি কিন্তু আপনার পোস্টটা হয়ে যাবে। বাট এরকম করে কিন্তু আপনি এক থেকে যদি পাঁচটা টিক্স আপনারা কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক থেকে দুই সপ্তাহের ভিতরে কিন্তু আপনি অবশ্যই কিন্তু সেই বিষয়গুলো বুঝতে পারবেন, আপনার ভিউজগুলো বেশি আসলো বা কম আসলো সেগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। আর আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো আমাদের ভিডিওর কোয়ালিটিগুলো, ঠিক আছে? আমাদের ভিডিও যখন করব অবশ্যই হাই কোয়ালিটির ভিডিও করব, আর ভিডিও যেমন তেমন হোক সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এডিটিংটা কিন্তু ভালোভাবে করতে হবে, প্রফেশনালভাবে কাজ করতে হবে। আমরা যদি প্রফেশনালভাবে অল্প অল্প করে কাজ করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি কিন্তু আমরা ভালো একটা বিষয়ের ভিতরে চলে যেতে পারবো, আমরা কিন্তু ভালো একটা অর্জন করতে পারবো। মোটামুটি আপনি যদি এই বিষয়গুলো মাথায় রাখেন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু আপনি ভাইরাল একজন টপিক হতে পারবেন। সেই ক্ষেত্রে মূলত এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।